আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দীর্ঘদিন ধরে কমেন্ট করছিলেন যে ভাই দুধের গরু দেখান, দুধের গরু দেখান বাছুর সহকারে। আমরা কিন্তু আজকে সেই দুধের গাভী দেখানোর জন্য চলে আসছি পারফরিদপুর গ্রামে। আর এটির অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার পারফরিদপুর শেখ শাহ ফরিদ মসজিদ মসজিদের পশ্চিম পাশে। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কয়েকটা গাভী কিন্তু রাখা আছে। আমরা এই গাভীগুলোর জাতমান এবং সাথে কি বাচ্চা আছে এবং দুধ কেমন হয় সে তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো সরাসরি খামার থেকে। আর এখানে খামারের বিক্রেতা ব্যাপারী ভাই কিন্তু আমাদের করিম কাকা এবং তার ছেলে দুজন মিলে এই ব্যবসাটা পরিচালনা করতেছে। আমরা তার মধ্যে থেকে আপনাদেরকে আজকে সুন্দর সুন্দর যে গাভীগুলো আছে সেগুলোর কিন্তু আজকের জাতমান এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। মাশাল্লাহ সামনে দেখতেছি যে একটা সুন্দর সাইজের একটা কালো সাদা একটা গরু দেখা যাচ্ছে। এটার প্রাইস কেমন এবং এটার দুধ কেমন হয় আপনাদেরকে কিন্তু সে তথ্যই জানাবো সরাসরি করিম কাকার সঙ্গে কথা বলে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
মাশাল্লাহ সামনে যে গাভীটা দেখতেছি এটা কি জাতের?
এটা Australia jersey.
Jersey, Australian jersey.
হ্যাঁ, অস্ট্রেলিয়া জার্সি।
এটার দুধ কেমন আছে?
এর দুধ আছে এগারো সের,
এগারো সের দুই বেলা না এক বেলা?
দুই বেলা।
দুই বেলা এগারো সের আছে। সাথে কি বাচ্চা আছে?
না, বাচ্চা নাই।
বাচ্চা ছাড়া এটা আছে। মাশাল্লাহ দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি কিন্তু বাচ্চা ছাড়া শুধুমাত্র দুধের গাভী যেটা আছে। আপনারা এটার দাম কেমন হবে কাকা?
এর দাম একশো পনেরো।
একশো পনেরো। মাশাল্লাহ এটা কি হিট আছে?
না, হিট নাই।
হিট নাই, একশো পনেরো। মাশাল্লাহ দুধে তো ভালো দেখা যাচ্ছে, দুধের রেজাল্ট ভালো।
হ্যাঁ, দুধের রেজাল্ট ভালো। হ্যাঁ,
আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করে যাচাই বাছাই করে দেখে ক্রয় করতে পারবেন। তা এটা কি দাম দর করার সুযোগ আছে কিছু?
না, দাম দরের সুযোগ নাই।
এটার দাম দরের সুযোগ নাই।
হ্যাঁ,
মাশাল্লাহ এক লক্ষ পনেরো হাজার টাকায় সুন্দর কোয়ালিটির ডাবল বডির যে বড় জার্সি গরুটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা, চার দাঁত বয়স প্রথমটা।
চার দাঁত।
আমরা দ্বিতীয়টার দিকে যাই। মাশাল্লাহ এটা কিন্তু আরো বড় সাইজের দেখা যাচ্ছে। তো কাকা এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান জাত।
ফিজিয়ান জাত। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ সুন্দর কোয়ালিটি কিন্তু ফিজিয়ান জাতের যে একটা গাভী দেখা যাচ্ছে। এটার সাথে কি বাচ্চা আছে?
না, এটা বাচ্চা নাই।
এটাও বাচ্চা ছাড়া। এটা এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকা।
মাশাল্লাহ সুন্দর কোয়ালিটির যে ডাবল বডির যে গরুটা দেখা যাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, ছয় দাঁত বয়সে এক লক্ষ বিশ হাজার টাকা।
ছয় দাঁত।
এটার দুধ কেমন আছে?
এর দুধ আছে হলো গা নয় সের।
নয় সের দুধ আছে, গ্যারান্টি সহকারে উনি বিক্রি করে।
হ্যাঁ, গ্যারান্টি।
কিন্তু আপনারা জেনে থাকবেন যে গ্যারান্টি সহকারে যে গাভীগুলো বিক্রি করে তা কিন্তু করিম কাকার খামারেই পাওয়া যায়। আর এখানে একবারে নয় সের গ্যারান্টি সহকারে উনি বিক্রি করতেছে।
তো আমরা দ্বিতীয়টা দেখা শেষ করলাম, এবার তৃতীয়টার দিকে যাই, দেখি তৃতীয়টা কেমন। মাশাআল্লাহ, এটা কিন্তু আর একটু ভালো দেখা যাচ্ছে। তো কাকা এ এটা কি জাতের?
এটা জার্সি গরু।
এটা জার্সি,
হ্যাঁ, এটা জার্সি, চার দাঁত।
জার্সি চার দাঁতের।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। এটা কালো, সাদার পরিমাণ একটু কম জার্সি। এটা চার দাঁতের গাভী। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম এক লাখ দশ হাজার টাকা।
মাশাআল্লাহ এক লক্ষ দশ হাজার টাকা। এটার দুধ কেমন আছে কাকা?
এর দুধ আছে এগারো সের।
এগারো সের। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে এগারো সের দুধের একটা গাভী খুবই কম দামে কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা আপনারা যদি চান তাহলে করিম কাকার খামারে এসে যোগাযোগ করে নিতে পারেন। আর এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আমরা তৃতীয় নাম্বারটা শেষ করলাম এবং চতুর্থ নাম্বারটা আমরা দেখার জন্য চেষ্টা করি যে এই সাইডে কেমন একটা গাভী আছে এবং সেটার জাতমান এবং দাম কেমন আছে, তার কয় দাঁত, সে সম্পর্কে কিন্তু আপনাদেরকে আজকে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কাকা এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান জাতের। এটা কয় লিটার দুধ হয়?
এটার আটশের দুধ আছে, আটশের দুধ আছে।
বর্তমানে আটশের দুধ আছে। আর বর্তমানে আটশের দুধ আছে দেখতে পাচ্ছেন। এটারও তো বাছুর নাই, মানে আজকে যে কয়টা দেখাচ্ছেন এগুলো বাছুর ছাড়া।
না, বাছুর নাই। হ্যাঁ হ্যাঁ, বাছুর নাই। হ্যাঁ, বাছুর ছাড়া।
মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি, কিন্তু বাছুর ছাড়া আজকে যে গাভীগুলো আপনারা কিনতে চাচ্ছেন সেগুলো কিন্তু এখানে আছে। দামে অনেকটাই কম আছে, দুধগুলো এক লক্ষ টাকা দামের মধ্যে, কিন্তু দুধ কিন্তু একবারে গ্যারান্টি সহকারে, যেটুকু বলতেছি একবারে
দামে এক লাখ টাকা। গ্যারান্টি, লার বাড়াইনি গ্যারান্টি।
মানে সব দিক থেকে গরু সুস্থ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ, লার বাড়াইনি গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, লার বাড়াইনি গ্যারান্টিও আছে।
মাশাআল্লাহ আজকে যে চারটে গাভী দেখলেন, আপনারা যদি ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশনে মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, অথবা আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। পাবনা জেলার ফরিদপুর থানার পার ফরিদপুর শেখ শাহ ফরিদ মসজিদের পশ্চিম পাশে ওনার খামার। এই খামারে আসলে আপনারা ক্রয় করতে পারবেন। আর আজকের তারিখ তিরিশে ডিসেম্বর। দর্শক বন্ধুরা, আমরা আরেকটি সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি।
Jersey biscuit colour,
এটা একটা জার্সি গরু।
biscuit colour.
এটা কি দুধ আছে এখন রানিং এ?
হ্যাঁ আছে, পাঁচ কেজি আছে।
রানিং এ কেমন আছে? পাঁচ কেজির মতো আছে। এটার দাম কেমন?
হ্যাঁ, এর দাম হলো এক লাখ দশ হাজার টাকা দাম। গাব আছে চার মাস।
চার মাসের গাব সহকারে দাম এক লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। এ এটা তো একবারে ফ্রেশ সাদাও না, এটা কি কালার?
না, এটা হলো গা বিস্কুট কালার জার্সি গরু,
জার্সি গরু, বিস্কুট কালার জার্সি এটাকে বলে, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। কত যেন বললেন?
এক লাখ দশ হাজার টাকা
এক লক্ষ দশ হাজার টাকা, চার মাসের গাব সহকারে।
গাব আছে।
তো আজকে তিরিশে ডিসেম্বর রোজ সোমবার আমরা চলে এসেছি পাবনা জেলার ফরিদপুর থানার পারফরিদপুর গ্রামে করিম কাকার খামারে। আর করিম কাকার খামার থেকে কিন্তু আপনাদেরকে আজকে পাঁচটি গাভী দেখানো হলো, আর এগুলোই কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে প্রতি সপ্তাহে কিন্তু গাভী চেঞ্জ হয়। আপনারা আজকের প্রতিবেদন দেখে যদি পরবর্তীতে এই গাভী চান তা কিন্তু সম্ভব না, যেহেতু এটা প্রতি সপ্তাহেই বিক্রি হয়ে যায় দ্রুততার সাথে। তাই আপনারা নিতে চাইলে দ্রুত আমরা যে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো সেটাই যোগাযোগ করলে পেয়ে যাবেন। ধন্যবাদ।